কি দারুণ লাগছে দেখো, এখন একদম সূর্যাস্তের সময়, পড়ন্ত বিকেল। আকাশটা মানে এত ভালো লাগে, আমি কেন জানি না এত ভালো লাগে। ও একদম সকালবেলা এসে আবার একদম সূর্যাস্তের ঠিক আগ মুহূর্তে এসে দারুণ লাগছে। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই মনে হয় যে একটু দেরি করে ঘুম থেকে উঠি, একটু দেরি করে সব কিছু শুরু করি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অন্যদিন শুভ সকাল দিয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু করি, আজকে শুভ বিকেল দিয়ে শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে চারটা। আমি স্নান করেছি এই কিছুক্ষণ আগে। স্নান করে গুটুনকে নিয়ে আসলাম ছাদে। আজকে সারা দিন ওকে ছাদে নিয়ে আসতে পারিনি, এক্ষুনি আসলাম। আর আমি যখনই আসি তখনই একটা করে বিমান যায়, ওই দেখো। আর মিকির বন্ধু বান্ধবরা সব ছাদে আছে, ওর সাথে খেলছে, ওই দেখো। এই রাজ, রাজ তুমি এখন যাও না কেন আমাদের ঘরে?
তুমি কি ধরতে বলো আমার? থাকি না,
থাকোই না বেশি না, মানে পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত।
স্কুল খুলে গেছে, সবাই তো স্কুল খুলে গেছে, এখন কেউ থাকে না।
হ্যাঁ, কেউই থাকে না সবাই। আয়ুষ গেছিল কালকে।
ওই আয়ুষই তো মাঝে মধ্যে স্কুল ছুটি করে, ওই একমাত্র যায়।
হ্যাঁ,
তুমি কি ধরতে বলো আমার?
ওয়াও কি ভালো লাগছে দেখো। বলে কি আন্টি আমাকে ধরতে বলো, আন্টি আমাকে ধরতে বলো বলে এখন এসে, হ্যাঁ দৌড়ালে ও দৌড়াবে।
দৌড়ালে ও দৌড়াবে। আরে ঘুরে বেড়াচ্ছে আমি কি
ওই দেখো ঘুড়ি উড়াচ্ছে, ওরে ঘুড়ির মাথা উঠছে, মাথা ঘুরছে। মিকি আসো, আসো মিকি আসো।
দেবে এটা? হেভি ডান, হেভি ডান। না না, ওই দেখো দেখার চেষ্টা করছে, দেখো।
হ্যাঁ দেখতে পায় না, খাটো তো।
আটকে গেলে আমি আছি, এখান থেকে সামলে নেবো।
ওরে কি ভাল লাগে।
ঘুড়িটা ভালো উড়ে যাবে আজকে।
ছোটবেলায় না এই ঘুড়ির জন্য সেই পাগল ছিলাম। দেখো মা আসলো, আর গুটুন এখানে উঠে বসেছে। বিকেলের পরন্ত রোদটা না বেশ ভালো লাগছে। আর আজকে ইচ্ছে করেই বিকেল থেকেই ব্লগটা শুরু করলাম, কারণ প্রত্যেকদিন তো এই সকাল থেকে শুরু করি। আজকে রবিবার যেমন তেমন আমার যে মানে কাজগুলো আমি অন্যদিন করতে পারি না, লাইভ থাকে, তারপরে ভিডিও থাকে, সংসারে অন্যান্য কাজকর্ম থাকে, তো সেই কাজগুলো আজকে করে নিয়েছি। মানে ইউটিউবের কিছু কাজ ছিল যেগুলো একটা তো লাস্ট ডেট থাকে যে এই ডেটের মধ্যে করতে হবে, তো ভয় পাচ্ছিলাম যদি আবার মনে না থাকে তখন একদম গেল। তো ওই জন্য আজকে যেহেতু রবিবার, তো দুটো মোবাইল একদম কাছে নিয়ে দুটো মোবাইল দিয়ে আর কি করতে হয়েছে। তো এক ঘন্টা না দেড় ঘন্টার মতো টাইম লাগলো কাজগুলো করে। তারপরে যত আমার কাগজপত্র ছিল, মানে যা যা যাবতীয় কাগজপত্র থাকে একটা মানুষের, সব কিছু, মানে আমার ডাক্তারের ফাইল থেকে শুরু করে মানে সব কাগজপত্র একখানে করে সুন্দর করে আলমারিতে গুছিয়ে রেখেছি। কারণ যখন তখন এটা ওটা লাগে, তারপরে দরকারের সময় খুঁজে পাওয়া যায় না। তো সময় হাতে তো অনেক সময় থাকে না যে তাড়াহুড়োর কাজ, তাড়াতাড়ি এখন না পেলে তখন কি হবে। তো ওই জন্য সব কিছু একখানে করে গুছিয়ে রাখলাম। মানে সকাল থেকে বিকেল পর্যন্ত মোটামুটি ইউটিউব থেকে ছুটি নিয়ে, মানে যেমন এই যে ব্লগিংটা সকাল থেকে করি, সেটার থেকে ছুটি নিয়ে আমি যে অন্যান্য কাজগুলো ইয়ে করা মানে করতে পারিনি অন্যদিন, সেগুলো করে রেখেছি। আর এখন থেকে কন্টিনিউ করলাম ব্লগটা, যাই করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ও গেছে স্নান করতে, আর দুপুরে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। কালকের তরকারি ছিল, তরকারি গরম করলে তরকারি গরম করে দুজনে খেলাম। আর মা তরকারি একটা বানিয়েছিল মার জন্য, তো এটা দিয়ে মা খেলো। মানে তিনজনেরই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন একদম স্নান টান করে সুন্দরভাবে একটা vlog শুরু করলাম। আর ও স্নান করে বেরিয়ে আসার পর ওকে, ও আর আমি দুজনেই যাব একটা বিশেষ কাজ, সেটা হচ্ছে ঘুমাতে এত অসুবিধা হচ্ছে, বালিশ বালিশ পাতলা হয়ে গেছে, তো তুলাটা আর কি আগের থেকেই বাড়িতে থাকতেই মনে হয়েছিল যে বালিশটা আর একটু তুলা ভরতে হতো, কিন্তু আর হয়নি। তো এখানে এসে এখন আরও বেশি, মানে যত দিন যাচ্ছে তত ডাউন হচ্ছে। তো এগুলো তুলা ভরার জন্য যাব আমরা দোকানে, আরও কিছু কাজ আছে, তো যাই করব তোমরা সঙ্গে থাকো, যাই যাই করবো সবটা শেয়ার করবোই। দেখো যার যেটা কাজ, ঘাস খাচ্ছে গিয়ে, সব বালতিতে করে নিয়ে যাওয়া। এটা ক্লিপের ব্যাগ আমাদের। জগদ্ধাত্রী পূজার আজকে নবমী দিন, মানে চারিদিকে শুধু মন্ত্রের আওয়াজ, শুনতেছো না? মনে হচ্ছে না মানে দুর্গা পূজা, দুর্গা পূজা, দুর্গা পূজাই তো জগদ্ধাত্রী পূজা। হুম হুম কি করে কাপড় কাপড় পরাচ্ছে, কাপড় পরে যাইতাম আমি তাহলে। ও সকালেও শুনছো তাই বলতেছো, ও আচ্ছা, সকালে মা কাপড় মেলতে এসছে তখনও শুনেছে, এটাই বলছে।
ওগুলো আমাদের কাপড় না, ওগুলো ওই যে রাজদের কাপড় মনে হয়। রাজ
রান্না করা হয়েছে,
মানে তোমার বাবা গেছিল আমাদের ফ্ল্যাটে, পরে গিয়ে বলে আসলো যে আজকে বিরিয়ানি
হ্যাঁ সবাইকেই ডেকেছি। আজকে বিরিয়ানি হবে, সবার দু প্লেট এক প্লেট এরকম।
দু প্লেট করে, আমাদের বললো দু প্লেট।
এই তো সবারই, এবার যারা এক প্লেট নেবে তাদের এক প্লেট। মিকি মিকি
মিকি তোমাদের খুব মিস করে। এখন তোমাদের তো পড়াশোনা আছে, মিকি তো পড়াশোনা করবে না, মিকি তো পড়াশোনা করে না, মিকি খালি ঘাস খায়।
তো আর যাওয়াই হয় না, সেটাই তো, আমাদের আর যাওয়া হয় না স্কুল খোলার পর থেকে আর যাওয়া হয় না।
হুম,
আর সামনে পরীক্ষা, আর
ওই আঠারো তারিখ তো পরীক্ষা তোমাদের।
আর সমস্যা আর কত
হুম, মানে আজকে আমাদের ফ্ল্যাটে প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটেই বিরিয়ানি দিয়ে আসবে। তাই ওই রাজের বাবা দাদা আমাদের ঘরেতে গেছে, মানে আমাদের ফ্ল্যাটে গেছিলো আর কি। কল্লোলকে বললো যে চিকেন তো খান না, তারপরে কল্লোল বললো যে হ্যাঁ, বলে কি তাহলে আজকে রাতে চিকেন বিরিয়ানি হবে, দু প্লেট আর কি দিয়ে যাবো। তো এটাই রাজের সাথে আলাপ করলাম। ভালোই হলো ফ্ল্যাটের তরফ থেকে বিরিয়ানি। মা তো খাও না, তুমি খাওয়া শুরু করো, তাহলে বিরিয়ানি খা, তাহলে বিরিয়ানি খেতে পারতে। কাঁকড়া খাবে? কাঁকড়াও খাবে। কাঁকড়া তো মাছ না, মাংসও না। রাজ হাসে। কি আমরা গেলাম, তুমি থাকো।
মানে হ্যাঁ আমি পরে যাবো।
চলো চলো আসো। গুটুন আয় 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 গুটুন আয়।
বললাম তো
দেখো একটা করে বালিশ কি পাতলা, এই দেখো, মানে এত পাতলা হয়ে গেছে যে আমরা আমরা ঘাড়ে ব্যথা পাচ্ছি।
পাতলা হয়ে গেছে। না না, ওইরকম করে বুঝবে না, এরকম করে ঢাবাও।
ও এই দেখো এই দেখো এই দেখো, ঠিক আছে। তো এগুলোকে নিয়ে যাচ্ছি, রেডি হয়ে নিলাম তাড়াতাড়ি। দুজনে জব করেছি, ঘরে এসে জব করলাম, গঙ্গা জল ছিটিয়েছি মাথায়, তারপরে জব করেছি। গঙ্গা জল এমনভাবেই ছিটালাম পুরো তালুর মধ্যে টুক করে মা এতটা জল পড়েছে যেটা বেয়ে বেয়ে আমার চোখ দিয়ে বললো। কি এটা কি খেলার জিনিস? খেলার জিনিস, খেলার জিনিস।
ওটা খেলারই জিনিস আছে না
হুম, এই পাগলা, দেখ দেখ প্লাস্টিকটা ছিঁড়বে কিন্তু গুটু। দেখো আমাকে গাছ ভাবে আর নখ ধার করে দেখো। আর ওই বালিশ
কি?
ওই করে দুটো বালিশ দাও মা মাথায়, একটা একটাতে হয়ে যায়।
ওখানে তো দুটা বালিশ আছে, একটা দিলেই হয়ে যায়।
বাহ, পর্দা টান দিয়ে দাও একবারে।
হ্যাঁ,
না না টান দাও, ভালো লাগে না।
আমি বাইরে আছি।
অনেক কষ্টে গাড়িটা বের করা হলো, মানে এই চাপা জায়গা দিয়ে না হয় না বার করা, মানে অনেকটা টাইম লাগে। তো দেখো দোকানে চলে আসলাম, আর দোকানে গিয়ে বলে দেখি যে কতটুকু তুলা লাগবে। আর এখান থেকেই কিন্তু আমরা এর আগে পর্দা নিয়ে গেছিলাম, তো এখানেই আবার আসলাম।
পাঁচশো গ্রামে হয়ে যাবে?
দুটো। হ্যাঁ, কাপড়টা চেঞ্জ করতে হবে তো, এই কাপড় থাকবে
হয়ে যাবে পাঁচশো গ্রাম? না না, কাপড় কেন? হ্যাঁ,
পাঁচশো গ্রাম হয়ে যাবে।
পাঁচশো গ্রামে হবে? আর কি যে তুলা আছে সেই তুলাই দিবেন?
দেখে যদি হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ওই জন্যই তো আপনার জিজ্ঞেস করে।
তো বললো আধা কেজি তুলাতে দুটো বালিশে হয়ে যাবে। তো তুলাটা মাপলো আর কি। আর আমাদের এই বালিশে তুলা আছে হচ্ছে শিমুল তুলা। তো বলছিল শিমুল তুলা না কার্পাস তুলা, তারপরে আমরা বলেছিলাম এখানে যে তুলা আছে সেইটাই দিবেন। তো এই জন্য এখন শিমুল তুলাটা দিয়েই আর কি বালিশটা তৈরি করবে। মানে বালিশ তো তৈরি করাই, সেলাই খুলে তারপরে তুলা ভরে নিচ্ছে। আর আমার মাকে দেখতাম তুলা কিনে এনে তারপরে বাড়িতেই বালিশ এগুলো, মানে যেগুলো আর কি বাড়িতে করা যায় সেগুলো বাড়িতে করতো। তো ভাড়া বাড়িতে কি করব কি না করব সেই কারণে ভাবলাম চলো দোকান থেকেই বানিয়ে আনি। আর দুজনে মিলে বালিশটা বাড়িতে রেখে আবার এখানে চলে আসলাম ফুল গাছ দেখতে। তো এদিকে যাচ্ছিলাম, রাস্তার ধারেই ফুল গাছ, তো জানোই আমার ফুল গাছের প্রতি কত নেশা, তো ওই জন্য নিতে আসলাম আর কি। এখান থেকে নেব হচ্ছে ফুল গাছ, কারণ রেগুলার ফুল আনাটা হচ্ছে, আর আমার তুমি তো জানোই, তোমরা তো জানোই যে ফুল গাছ আমি কতটা ভালোবাসি। প্রচুর আওয়াজ বাইরে, তো এই জন্য এখান থেকে নয়নতারা গাছ নেব, আর একটা কোনো দেখি কি নেই। মানে এখানে একটা জিনিস ভাবতে অবাক লাগে যে আমি ফুল গাছ নিজের হাতেও লাগাতে পারছি না, কারণ আমার কাছে জিনিস নেই বলে। তো উনি নিজেই লাগিয়ে দিচ্ছেন গাছটা।
বিলটা আর আজকে না দিলেও হবে না, তিন দিন কয়েকদিন যাবো।
এ গুটু, ঘরের লাইটটা দাও তো কল্লোল,
তিনটা বিল আটকে আছে। হ্যাঁ, তিনটা বিল আটকে আছে, বুঝছো?
ঘরের লাইট দাও। কি গুটু, নতুন সদস্যরা এসছে আমাদের ঘরে। মিকি খুব হ্যাপি, দেখো মিকিও আমাদের মতো গাছ ভালোবাসে। ওই লাফ দিয়ে গেল।
দেখো গুটুন কত হ্যাপি এই গাছগুলো আনাতে। এই হচ্ছে, খাইস না বাবা, এগুলো সব, হ্যাঁ সবগুলোই পুজোর জন্য নিয়ে এসেছি, মানে পুজোর ফুল।
মোবাইলটা দে তোমার, মোবাইলটা দে। থাক লাগবে না,
দেখো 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 দেখো, এই পাগলা, দেখ দেখ দেখ, উকি মারতেছে এইদিকে।
মোবাইলটা নিয়ে নি।
মিকিও খুব হ্যাপি। হ্যাঁ কিসের গন্ধ পাইলা? কিসের গন্ধ পাইছে?
মেয়েটি তো গাছ ভালোবাসে,
হুম, আমাদের মতো ও গাছ ভালোবাসে, দেখো না।
তা তুমি জানো না?
তো দেখো আমার টব তো এখানে হবে না আমি জানি, কিন্তু এই বড় টব ছাড়া অন্য টব, এই যে যেমন এই টব আনলাম, ফুল তো দেয় না, এত ছোট টব তো গন্ধটা রে। কিন্তু আমার তুলসী গাছ বলো, মানি প্ল্যান্ট বলো, এগুলো কিন্তু খুব ভালো হয়েছে। কারণ তুলসী গাছেরও অত বড় টব লাগে না, আর মানি প্ল্যান্টেরও লাগে না। তো ও এখন কি করছে, একটা বুদ্ধি, আর বাড়ি এসে বুকিং শুরু করে দিয়েছে। তো একটা বুদ্ধি হবে কি, এখানে তার দিয়ে দেখো, আমি কুলে নিচ্ছি না, না জোরেই আমার কুলেতে উঠবে, দেখো এমন কি গল্পটা করে ফেলছি, ও শুনবে না। তো এখানে হচ্ছে তার দিয়ে এরকম করে দিয়ে বাইরে পাশ দিয়ে আটকে দেবো, মানে যখন করবো তখন দেখে বুঝতে পারবে। এখন বললে তোমরা বুঝবেও না, আমিও বুঝিয়ে বলতে পারবো না। মিকি অত্যাচার রে, মিকির অত্যাচার, এগুলো ভালোবাসার অত্যাচার না। আদর খাওয়ার জন্য এরকম করছে, আদর খাওয়ার জন্য। আমার সনটা
আমাদের এখন মোমো পার্টি হবে কাকিমাদের বাড়িতে।
সসটা দিয়ে নাও তারপরে।
ওয়াও, এটা ওয়াও মোমো।
খুলতেই পারছে না।
আরো কিছু আছে নাকি?
একটা লাল একটা ঝাল।
হুম, লাল ঝাল দুটোই মিক্স করে দাও।
এরাম আমি তো একখানি সব দিতেছি।
তাওয়া রুটি বানানোর তাওয়া লোহার।
হ্যাঁ
বাবু লোহার চাটু বাইরে রাখা ছিল না রে।
এ তো ছোট নাই। হুম, এগুলো কত করে? মশলার কৌটা সাজিয়ে রাখার জন্য কোনো স্ট্যান্ড আছে?
দেবো
এটা না, মানে অন্য স্ট্যান্ড এরকম।
ওরকম এগুলো এরকম এই গোলে গেলে তেলের বোতল সাজিয়ে রাখা।
কিছুক্ষণ আগেই বাড়ি আসলাম, আর বাড়ি এসে তারপরে মা বলল যে বিরিয়ানি দিয়ে গেছে, আর মা তো টিভি দেখছিল, আর এখন হচ্ছে কল্লোল আবারই দেখছে খেলা। তো আমাদের তো বাড়িতেও তাই ছিল, সকাল থেকে সন্ধ্যার আগ পর্যন্ত একটু কাজ থাকে, তারপর সন্ধ্যার পরে সবাই ফ্রি। তো আমি দুদিন ধরে লাইভ যাচ্ছি না, কারণ শরীরটা বেশি একটা সুবিধার না, তো ওই জন্য দুদিন একটু রেস্ট নিলাম আর কি। আর এখন খাওয়া হবে, মা থাল নিয়ে যাচ্ছে, মার জন্য তরকারি আছে, আর আমাদের জন্য তো ওই যে বিরিয়ানি। ও আবার দুটো মিষ্টিও দিয়ে গেছে, ওই দেখো দুটো মিষ্টি। তো মা আর ও খাবে, আমি মিষ্টি খাবো না।
মেজবান, মেজবানের বিরিয়ানি। আর গাছগুলো যে নিয়ে আসলাম এগুলো খেয়ে দিয়ে তারপরে একটা ব্যবস্থা করব। কালকে আমাদের বাড়িতে স্পেশাল কেউ একজন আসবে। অনেক দিনের আমাদের আশা ইচ্ছে যে আমাদের নতুন ফ্ল্যাটে আসুক, কিন্তু আসা হচ্ছে না। তো কালকে আসবে, কে আসবে সেটা দেখার জন্য কালকের ভিডিও তোমাদের দেখতে হবে। তো ওই জন্য কালকের জন্য আমি কিছু বাকি রাখবো না যে কালকে আবার ওই ফুল গাছের টব নিয়ে ব্যস্ত থাকবো, রান্না বান্না করতে হবে, আসলে পরে একটু গল্প করব, একটু মাতিয়ে আড্ডা দেবো, তাই না? আর কিছু জিনিস দরকারি জিনিসও নিয়ে এসেছি, তখন দেখলে দোকানে কিনছিলাম। তো খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের দেখাবো। দেখো দেখো চুপ করে ওখানে গিয়ে দেখলো যে কি কি এনেছি। তো দেখো এখন সবাই মিলে খেয়ে নেবো। আর বিরিয়ানিটা থালে ঢেলে নিলাম, দু প্যাকেট বিরিয়ানি, আর মা খাবে, দুপুরের তরকারি টরকারি আছে। এরকম একটা গুনারি বানিয়ে তার মধ্যে বসিয়ে লাগাবে।
हो गया ना टाइट?
হুম।
आप ऐसे पकड़ो, मैं दिखाता हूँ। इधर रख दीजिए।
আয়ুষকে দেখে হিন্দি মনে হইলো তোমার?
हाँ इधर इधर ऐसे ऐसे, चलो पकड़ो ऐसे।
হ্যাঁ হ্যাঁ, मैं पकड़ू?
हाँ ऐसे तोला पकड़ना पड़ेगा, ये तो टाइट कैसे होगा जी?
ও ও বাবা, আয়ুষকে দেখে হিন্দি বলতে মন চাইলো তোমার। ইয়েস, এভাবে।
हो जाएगा ना?
হ্যাঁ, ওই জায়গা দৌড়ায়গা।
मिकी कहाँ गया? मिकी
এই মিকি, মিকি রে কই গেছিস? আয় আয়,
उधर नीचे सो रहा है। देखिए छोड़ो ना आप, छोड़ो छोड़ो, नहीं ऐसे ऐसे ठीक है,
পড়ে যাবে যদি। ঠিক है। ও হাত টাইট হো গয়া।
छाड़ो, टाइट तो हो गई, और टाइट करेंगे। हम्म ना ज़्यादा नहीं फटेगा, ठीक है।
হ্যাঁ, ফাইটে যাক বেশি টাইট করে। ज्यादा नहीं ফাটে তো থোড়া তো ফাটে। এই বাচ্চা আয়, এখানে ওঠো, এখানে উঠে থাক, থাক এখানে থাক, পড়বে না, থাকো এখানে থাকো।
नहीं पड़ जाएगा, ऐसे कर दिया है,
হুম
ठीक है।
হুম। তো দেখো এটা এখানে দেওয়া হলো।
এটা এখানে দেবো,
না না না, জল দেওয়া যাবে না এখানটাতে।
এই জায়গাটা।
আসবি আসবি,
হুম।
কি ভয় পায়? তুই বাগলাম কি করে এখানে?
ও হচ্ছে ওর দাপট হচ্ছে বিড়ালের সাথে, টিকটিকির সাথে ওর দাপট।
আসো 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 আসো।
আবার দেখে শুনবে প্রথমে, এই যে এখন মনে বুঝেছে।
না, আমার হাতে প্রচুর গন্ধ রয়েছে এই মুহূর্তে। আমি দুজনকে আদর করে এসেছি তো।
ও
আমার গোল্ডেন রিট্রিভার আবার ইয়ে একটা আজকে দুটো রয়েছে আমার।
তো দেখো মিকি এত মজা পেয়েছে, তো একে এখানে তুলে দিচ্ছিলাম, কিন্তু এখন আর উঠবে না, ভয় পায়। তো যাই হোক দেখো দুজনে মিলে একটু সুন্দর করে ডেকোরেশন করে, ডেকোরেশন না ঠিক মানে ফুল গাছের টবটা কীভাবে রাখবো এতদিন খুব টেনশানে ছিলাম, কিন্তু তারপরে মাথা থেকে বুদ্ধি আসলো যে এইভাবে তো রাখা যেতে পারে। তো এখন দুজনে মিলেই সুন্দর করে টবটা গ্রিলের মধ্যে আটকে নিচ্ছি, এখন আর কোনো প্রবলেম নেই। আর সোজা হয়ে থাকার জন্য একটা বুদ্ধি খাটাচ্ছি যে দেখি কি করা যায়, মানে টবটা যেন সোজা হয়ে থাকে। তো আর এই হচ্ছে ফাইনাল লুক। আর কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। ফুল গাছের সাথে অন্য কিছুর তুলনাই হবে না, মানে ফুল গাছ একটা কোনো বাড়িতে থাকলে এর সৌন্দর্য যেন আলাদা পুরো। এইখানে এসে আমি এই যে থার্মোকল এরকম করে দিয়ে দিয়েছি, তাহলে করে এই যে টবটা দেখো সোজা হয়ে আছে, কিন্তু সবগুলোতেই থার্মোকল দিয়ে দিয়েছি, সোজা হয়ে আছে। এই যে বেশ ভালো লাগছে কিন্তু, তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে আমার জানালা বাগান। এখন আমার মনটা খুব ভালো লাগছে। মানুষ বানায় ছাদ বাগান, বারান্দা বাগান, বাগান বাগান, আমি বানিয়েছি জানালা বাগান। এটা আমার ক্রিয়েটিভিটি। তুমি বলো, তুমি বলো, হাসো কেন? সত্যি কথাই তো, এটা আমার ক্রিয়েট, আমার ক্রিয়েট।
হুম, তোমার তুমি কাপড় দিয়ে করো নাই তো আবার?
হুম, না না, জানালার মধ্যে এরকম করে কেউ রাখতে আমি দেখিনি, এই থার্মোকল দিয়ে এরকম করে।
থার্মোকলটা তুমি ইয়ে করছো, এরকম অনেকে রাখে।
কোনোটাই আমার ক্রিয়েট না, সবই হচ্ছে যেরকম ভালো লাগবে সেরকম দেখতে ভালো লাগছে, ব্যাস সুন্দর হয়েছে। এখন কি কি বাজার নিয়ে আসলাম চলো তোমাদের দেখিয়ে দিই। কালকে সকাল থেকে একটু ব্যস্ততায় থাকবো।
তেল কিন্তু প্রচুর ছিল বুঝছো,
উড়ে গেছে সব, পড়ে গেছে।
ভেতরটা কালো হয়েছে, তার মানে পড়ছে এটা হাত থেকে।
হুম,
যত তেলটাকে দাও,
গুড নাইটের তেল নিয়ে আসলো আমাদের একটা, মার ঘরের একটা, দুটো একসাথে। তো এই দেখো, একটা হচ্ছে সর্ষের তেলের জন্য আর একটা হচ্ছে সোয়াবিন তেলের জন্য। তো দুটো তেলের বোতল নিয়ে আসলাম। বাড়িতে যেটা আছে একটাই স্টিলের আছে, তো ওটা আর আনিনি, বাড়িতে থাক ওটা। আর আমার এরকম বাড়িতেও নেই যে বাড়ির থেকে আনার মতো, সে কারণে এখান থেকে নিয়ে নিলাম। এগুলো ষাট টাকা করে, ষাট না সত্তর টাকা করে নিয়েছে। রুটি সেকার একটা এগুলো নিয়ে আসলাম। এই যে বুটুন সবটাতেই দেখছে,
ওর জন্য কি হচ্ছে তাই।
হুম, যে আমার জন্য কি এনেছো। আর তোমরা অনেকে বলছো যে প্লাস্টিকের ছাঁকনি দিয়ে যেন না ছাঁকি চা, তো ওই জন্য নিয়ে আসলাম স্টিলের ছাঁকনি।
আর তাওয়া এনেছি, বাড়িতে যে তাওয়াটা এটা অনেক দিনের পুরনো ছিল একটা তাওয়া, তাও আমি জানি না ওটা কিসের, তো ভাবলাম চলো অ্যালুমিনিয়ামের একটা ভালো তাওয়াই নিয়ে আসি রুটি করার জন্য। তো ওই জন্য অ্যালুমিনিয়ামের এই ঢালাই করা তালা তালা বলছি, তাওয়াটা নিয়ে আসলাম। এই যে বেশ ভালো হয়েছে কিন্তু, আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন থেকে সকালবেলা রুটি করতে পারবো, সে যে রুটি করি, গুলা রুটি হোক বা এমনি যে রুটি, সে রুটি যে রুটি হোক করা যাবে, আমি করি বা মা করে, যে কোনো তো একজন তো করা যাবে। আর ডালিয়া, কারণ প্রত্যেক দিন ওই ব্রেড খেতে খেতে ভালো লাগে না, যেটা সত্যি কথা। তো ওই যে ডালিও নিয়ে আসলাম। এই কেনাকাটা, নতুন সংসারের নতুন নতুন জিনিস কেনা, এই আর কি। তো কালকে খুব সকালবেলা বিছানা চাদর টাদর সব চেঞ্জ করবো, আজকে আর করবো না, কালকেই চেঞ্জ করবো। বিছানার চাদর চেঞ্জ করবো, ঘরটা একটু সুন্দর করে মুছে টুছে পরিষ্কার রাখবো। আর যে আসতে চলেছে সে বারোটা একটা নাগাদ চলে আসবে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো শুভরাত্রি, টাটা।